তোদের উদ্দেশ্যটা কি আমার একটু বলতো?
তোর রূপসজ্জাটাকে পুড়ে ছারখার করে দেব।
এই তোর মাথা কি ঠিক আছে? তুই এটি আবল তাবল কি কইতেছস?
দোস্ত, জায়গাটা খুব সুন্দর না?
কি ভয়ঙ্কর জায়গা, আমাকে কোথায় নিয়ে আসছিস?
এই দোস্ত, আজকে তো অনেকদিন হয়ে গেল কোনো মজা তো পাইছি না, শুধু খালি হাড়ি আর ঘুরে বেড়াই।
আচ্ছা
কই কই হাতত গুরস, কত মজাই তো করতেছি, তোর তো মজা করার শেষ নাই। কো তুই কি মজা করবি?
আচ্ছা ঠিক আছে, অনেক রাত হয়ে গেছে, আমি চলে যাই বাসায়।
আসলে তো অনেক রাত হয়ে গেছে, আসলে সারাদিন তো ঘুরলামই।
তো তোরা থাক, আমি যাই। হ্যাঁ
তুই কি বাসায় চলে যাবি?
হ্যাঁ।
আর রাখ, বাসা যাবে। কয়টা বাজে? এত তাড়াতাড়ি বাসা রেখে কি করবি?
দেখ তোরা তো ছেলে মানুষ, তোদের সমস্যা নাই, আমি তো মেয়ে মানুষ, বেশি রাত্র হলে সমস্যা।
7টা বাজে, বহুত রাত হয়ে গেছে তাই না? মজা করিস নাকি আমার সাথে?
দেখ তো ওরে কিভাবে বোঝাবো।
দোস্ত দেখ তো ওর দিকে তাকায়, আজকে ওকে অনেক সুন্দর লাগছে না?
ওই সারা জীবনই ওই মনে কর যে ওর হেলামি, ওরে কি কম ক, ওর যে বাচ্চামি স্বভাব, এখন কি করবি, কি কি তোর ইয়া বল, তাহলে ওরে বিদায় করি, নাইলে কি করবি বল, কোথায় যাবি বল, তা চল।
হ্যাঁ, ওর খুব সুন্দর লাগছে।
সারাদিন ঘুরছি, কিছু বলি নাই, ওর জন্য একটা আজকে সারপ্রাইজ আছে।
আমার জন্য?
বাবা
কেন বিশ্বাস হয় না?
হ্যাঁ, সবসময় তো একই ডায়লগ মারিস।
কি রে সাজান, কি কয়?
ও তো সবসময় এরকম বলে, ওর কোনো কথার মূল্যই নেই।
বাদ দে তো, আজকে বাসায় যাগা। আর তোর যদি সত্যি কোথাও যাওয়ার কোনো সারপ্রাইজ থাকে তাহলে চল, কোথায় যাবি
সত্যি আমার জন্য সারপ্রাইজ আছে?
বিশ্বাস হয় না?
ঠিক আছে থাকলাম, কিন্তু খুব দ্রুত চলে যেতে হবে।
আগে তো সারপ্রাইজ তো দেই, তারপর না হয় যাওয়ার চিন্তা ভাবনা করিস।
ঠিক আছে, কিন্তু তবুও একটু আগে ছাড়ার চেষ্টা করিস।
তুই একবার ফলো করছিস, তোকে আজকে অনেক অনেক সুন্দর লাগছে।
যা, এতবার বলিস না।
তোর প্রতি কিন্তু আমার অন্যরকম একটা মজা চলে আসছে।
এই শোন, ওর বলে কি আসছে।
দে রোমান্টিকতা বাদ দে, কি সারপ্রাইজ দিবি তাই চল।
এই চল, ও নাকি আমাকে কি সারপ্রাইজ দিবে।
ঠিক আছে তাহলে চল, পারি কিনা দেখা মাছ
চল দেখি।
ওকে।
বুঝলি না তো বুঝবি পরে।
কিরে কই যা?
রাস্তা দিয়ে যাইতাছি, রাস্তায় যাইতাছি, কই যাবো?
জোরে জোরে জোরে।
ওই রাস্তা না, যাবো ওইদিকে ভিতরে।
এদিকে যাবি?
হ্যাঁ
এই চিপায়?
সারপ্রাইজ দিব আমি, যেদিকে নিয়ে যাই ওদিকে যেতে।
চলো এদিক সারপ্রাইজ দিবে, এদিকে যাই।
ওরে বাবা, চল রে, তোর সারপ্রাইজ কোন দিক দিয়ে?
শোন শোন, যাবি যে আগে বুঝতে পার, এটি সুন্দর একটা, সেই সুন্দর একটা জায়গা আছে বুঝছিস, এটা তোরা কখনো খবর রাখিস নি।
আসলে চল,
হ্যাঁ, আর আমি এই জন্য আজকে অনেক সুন্দর করে সাইজে আইছি, এই জন্য আজকে ওই জায়গায় নিয়ে সারপ্রাইজ দিব।
এই তুই আগে যা, যা চল।
চল তাইলে
ওনাকে আমাকে এই গল্লের মধ্যে সারপ্রাইজ দিব।
আয়,
কি রে,
এই তুই আমারে কোথায় নিয়ে এলি? নিস্তব্ধ বাড়ি, আমার দেখ অনেক ভয় লাগতেছে।
নীরব জায়গায় তো ভালো, তোরা সারপ্রাইজ দিব না।
দেখ আমার অনেক ভয় লাগতেছে, ও কি কোথায় নিয়ে আসছে?
আমার মাথায় তো খেলতেছে না রে, কই লই এলি তুই? কি সারপ্রাইজ দিবি?
এই তুই কি বেটা মেয়ে মেয়ে মানুষের মতো ভয় পাস কে?
আরে ভয় পাই না, তুই লই আইছো তো এমন জায়গায়, ভয় না পাই হতেও পায় নাই।
ওরা আসল জায়গায় কেন যায় নাই।
হ্যাঁ চল, তোর আসল জায়গা।
এদিকে তোরও একটা মজার জিনিস আছে।
আমার
আমার
হ্যাঁ আগে চল,
আমার আবার কি মজা।
এ দেখ আমার একদমই ভালো লাগতেছে না।
ভয় পাস না, আমি আছি না, ও আছে, ও আছে, তিনজন পুরুষ লোক আছে, আর তুই একলা একটা মেয়ে মানুষ ভয় পাচ্ছিস?
আমি তো বুঝতেছি না তোর কাহিনীটা।
দেখ দোস্ত, তোদেরকে বিশ্বাস করে আমি বাসা থেকে বের হইছি, ঠিক আছে? আর এখন বাজে কয়টা তুই দেখছস? তোরা বলছস আমারে যে তাড়াতাড়ি ছেড়ে দিবি।
আচ্ছা চল দেখি।
এই তুই আমাকে বিশ্বাস করস?
আরে চল, আমি আছি তো, চল।
চল।
দোস্ত
এই ও কোথায় নিয়ে আসছে আমাকে দেখ তো।
আমিও তো এটাই দেখতেছি, কই লই এলি?
অন্ধকার নির্জন বাসা,
এই এত কাহিনী করিস না তো, তোরা বলছি না আমি সারপ্রাইজ দিব, ওটার ভিতরে সারপ্রাইজ। চল
এই অন্ধকারে তোর সারপ্রাইজ।
আয়া, এই তোর আবার নাটক করস এদিকে। দেখ সে একটা জায়গা,
এই আমি যাব না,
নাটক করিস না।
না নাটক আমার ভালো লাগতেছে না, আমি যাব না।
আরে শোনা দুঃখ না, সর।
এই দাঁড়া তোরা, ভিতরে অন্ধকার, আমি বাইরে তো দূরে মোম নিয়ে আই, ভয় পাস না আবার।
হ্যাঁ নিয়ে আয়।
দেখ দোস্ত, আমার কিন্তু ভয় করতেছে। ওর মতলব কি আমি কিছু বুঝতে পারতেছি না।
বুঝবো আজকে।
দেখি, টেনশন করিস না।
এই মোমের আলো দিয়ে আজকে তোমার সুন্দর রূপসজ্জা আভিজাত্যকে আজকে ধ্বংস করবো আমি।
দেখ দোস্ত, আমার অনেক ভয় করতেছে,
ভয়
অন্ধকার। আচ্ছা ও এভাবে হাসতেছে কেন?
ভয় পাইস না, আছি তো আমরা, ভয় পাইস না। কি রে সাদা, ভয় পাই কে?
আরে কোনো সমস্যা নাই, ভয়ের কিছুই নাই।
এই দোস্ত, আর কোনো টেনশন নাই, দরজাটা লাগা লাগা।
ও
এই তো সেই সারপ্রাইজ।
ও আমার সাথে মজা করতেছে, মোমবাতি দিয়ে আসছে আমার সারপ্রাইজ দিতে।
হ্যাঁ সুলেমান, তোর সারপ্রাইজটা ভালো লাগলো।
সারপ্রাইজ দিব না। এই কলি এনে কেন বহ।
আমি ওখানে বসবো না।
আরে বল নাই না বল।
আরে না,
আর বস না।
আরে আসতে,
আমি বসবো না, আমি বসতে পারবো না, সর এখান থেকে।
আর এখানে বস না।
আরে আমি বসবো না।
আরে বস বস, আরে বস, ইচ্ছে হলো বস, আছি তো বস।
এই যে এত সুন্দর বাচ্চা দেখতেছিস না,
দেখ আমার এসব ভালো লাগতেছে না।
এত সুন্দর নীরব নির্জন জায়গা, এর চেয়ে আর ভালো কোনো জায়গা আছে তাকে সারপ্রাইজ দেওয়ার মতো?
তোদের উদ্দেশ্যটা কি আমার একটু বলতো?
তোর রূপসজ্জাটাকে পুরো ছারখার করে দেব।
এই তোর মাথা কি ঠিক আছে? তুই এটি আবল তাবল কি কইতেছস?
আর শোন, তোর সাথে তো আজকে অনেকদিন যাবৎ চলাফেরা করতেছি, কিসের কারণে জানিস?
কিসের কারণে?
তোর এই সুন্দর দেহটা আর এই সুন্দর রূপ আমাকে পাগল করে দিচ্ছে, আর এর জন্য তোর সাথে আমার এই এত ভালো সম্পর্ক। এই যে টাকা পয়সা নষ্ট করছি না তোর পিছনে, কিসের কারণে? তোকে বুক করার জন্য।
তুই এটি কি বলতেছস?
আরে সুলেমান, বনিতা রাখ, বনিতা রাইখা সরাসরি যা বলার বলে ফেল, আর সহ্য হচ্ছে না।
এবারে রাখ, তোর থেকে মাথা আমার বেশি গরম। মনটা সরা। এই তুই কি করলি? থাপ্পড় মারলি? হ্যাঁ?
দেখ তোর এটা করতে পারস না, প্লিজ এরকম করিস না, মাথা করবি।
বুঝছো,
উফ, দোস্ত,
শান্তি পেলাম।
সে একটা শান্তি পেলাম তোর সারপ্রাইজ শেষ দোস্ত।
আমি না বলে পারি না কিছুই।
না দোস্ত, আজকে তোরে কইতে দিব, মনটা খুশি করে দিলি দোস্ত, দিল খুশি।
তোর মুখে হুকা দিছি কে?
আরে ঠিক আছে, না না
বেশি কষ্ট হয়েছে? চল এই ফোন লড়ে না, নিয়ে যাবি না,
হ্যাঁ, সকালবেলা
দেখ একটু টান দেখ।
এ বেশি তেল দিলাম।
শোন, যাই হয়েছে এগুলো আর কার কাছে বলিস না, ঠিক আছে?
চল
আমরা চলে গেলাম, একটু পরে বেরিয়ে যাস, ঠিক আছে? আমাদের মতন এরকম সুবন্ধু আর কোনোদিন পাবি না, বুঝছ?
আরে ভাই থাক, আমরা
চল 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 চল।
সুখ দিয়ে গেলাম। হ্যাঁ রে, এখনো তেজ কমে নাই, বুঝছিস আমি কি জিনিস? যা
তোদেরকে আমি বিশ্বাস করছিলাম, আর তোরা
থাক, এখানে পড়ে থাক, আমার কাজ আমি শেষ করে ফেলছি। এটাই ছিল তোর কাছে আশা, বুঝছস? এখন ভেবে দেখ তুই কি করবি।
আমি এখন কি করব, কোথায় যাব? আমার এখন মরা ছাড়া কোনো রাস্তা নাই। অন্য দিকে লাগবো না।
আজকেও বড়া সেই মজা হবো। আসস না কে বড়া, পিছে পড়স কে? তুই কি আজকে এমন টাল হয়ে গেছস?
মজার রাস্তা বেশি বলে।
বুঝতো? আজকে এখানে তোর একটা সারপ্রাইজ দিব। এই গাড়ে হাত দেওয়া লাগবে না, দাঁড়া, মাথা ঠান্ডা কর। বুঝতো? জায়গাটা খুব সুন্দর না?
কি ভয়ঙ্কর জায়গা, আমাকে কোথায় নিয়ে আসছিস?
এইটা যে ভয়ঙ্কর বলস, তুই না আমাদের থেকে বেশি ভয়ঙ্কর, ভয় দেখাস আমাদেরকে।
আরে কথা রাখ, কাজ আগে চল, মাথাটা এমনি রাখ।
না না, আমি যাবো না এখানে।
আরে আসো তো,
আসতে পাগলিস না, কারণ আমার খুব খুব খুশি লাগতেছে, শরীর speed.
তুই প্যারা this না তো, এমনি অস্থির লাগতেছে, প্যারা দিস না, চল।
ছাড় তো। এই দেখ এখানে কি?
কই এখানে?
কই? এখানে তো কিছুই নাই।
তুইও মজা করস নাকি আমাদের সাথে?
না না, আমি যাবো না এখানে।
আর পিসাস কেন?
এখানে কিছু একটা আছে, ছাড় তো।
এদিকে আরে এত ছটফট করস কেন?
আরে চল, কিছু থাকবে না।
দাঁড়া,
আমাকে উপরে আবার কিছু আছে? এই, কই?
তুই কিছু দেখছিস?
আরে না, আমি তো কিছুই দেখি না।
চল তো, চল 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 চল।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া,
না না, আমি এখানে থাকবো না, আমি চলে যাইতেছি,
এই দাঁড়া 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 দাঁড়া, কই যা? আসলে তোদের সাদা কি জানি দোস্ত, ওই যে তুই গেছিলাম ওটা ভাই মরে ভূত হইছে ভাই।
এ সত্যি তো কি দেখা যাচ্ছে?
আমি চলে যাইতেছি।
চল।
ও মা গো, চলে যাইতেছি।
হ্যাঁ তানিশা তানিশা।